আমরা যদি রাতে খাবারের পরে কিচেন ক্লিনিং এবং মানে দিনের যে কাজগুলো আছে বেশিরভাগ কাজে কিন্তু আমরা রাতে করতে পারি। যেমন মাসকাবারি রিফিল করতে গেলে কিন্তু অনেকটা সময় লস হয়। তো দিনের বেলা না করে যদি রাতের বেলা এই মাসকাবারি বাজার রিফিল করা যায় তাহলে দেখবেন আর আমাদের দিনে তেমন একটা প্যারা লাগে না। যেহেতু আমাদের সবার বাচ্চারাই কিন্তু স্কুলে যায়, তো সকালবেলা কিন্তু কিচেন ক্লিনিং থাকলে তাড়াতাড়ি নাস্তা বা রান্না করতে আমাদের অনেক বেশি সুবিধা হয়। বিশেষ করে যাদের বাসায় হেল্পিং হ্যান্ড নেই তারা কিন্তু রাতের বেলায় গুছিয়ে কাজ করে ক্লিন কিচেন মানে কিচেন ক্লিনিং করে রাখলে দেখবেন আপনার নাস্তা বানাতে সকালবেলা অনেক বেশি ভালো লাগবে। তা আমি কিন্তু ভিডিওটা কিচেন থেকে শুরু করলাম। এখন 10টা বাজে, তো আমাদের রাতের খাবার হয়ে গেছে। তো রাতে থালাবাটিগুলো আমি কিন্তু সাথে সাথে ধুয়ে রাখি, তারপর ধুয়ে হচ্ছে পানি জড়তে দিয়ে দেই। আর যেই মানে প্লান্ট দেখতে পেয়েছেন, মানি প্লান্ট গাছ, এই মানি প্লান্ট গাছগুলো আমি সব সময় কিন্তু রাতের বেলা শাওয়ার করিয়ে 1 ঘন্টার জন্য জানালার পাশে রাখি। এতে করে গাছের পাতাগুলো শুকিয়ে যায় এবং খুব সুন্দর গ্রো হয়। তো অনেক আপুরা আমাকে কমেন্টস করেন আমার প্রায় ভিডিওতে, তবে গত ভিডিওতে লাইফস্টাইল ফ্যামিলি ব্লগ থেকে সম্ভবত আপু কমেন্টস করেছে যে আপু আপনার মানি প্লান্ট গাছগুলো এত সুন্দর থাকে কিভাবে? তা আমি আমার মানি প্লান্ট গাছগুলো দিনের বেলা তেমন একটা যত্ন করতে পারি না, যেহেতু আমার বাসায় কোনো কাজের আপা নেই। তো রাতের বেলা যখন 10টার পরে সময় থাকে, 1 ঘন্টা সময় নিয়ে কিন্তু আমি কিচেনের থালাবাটিগুলো ধুয়ে নেই আর হচ্ছে গাছের যত্ন নেই। তো 2 দিন পর পরে কিন্তু গাছগুলোকে শাওয়ার করিয়ে দেই আর মাঝে মধ্যে একটু আলো ছায়া স্থানে রাখি। এই তো এখন হচ্ছে থালাবাটিগুলো আমি খুব সুন্দরভাবে গুছিয়ে নেব। তো আমি সবসময় গ্যাস সিলিন্ডারের উপরে একটা বোলে ধোয়া থালাবাটিগুলো রাখি আর রাইস কুকার আর পাতিল সবসময় আমি রাতের বেলা গ্যাসের চুলার উপরে রাখি, এতে করে এগুলো শুকিয়ে যায়। তো আমি বেশিরভাগ সময়ে কিন্তু পাতিলে রান্না করি। তো পাতিলটা যদি গ্যাসের চুলার উপরে রাখা যায় দেখবেন একেবারে শুকিয়ে যাবে ভিতরটা, এতে করে আর ভাত মানে লেগে যায় না, ঝরঝরে থাকে। এটাই আমি আমার দাদির কাছ থেকে শিখেছি। সবসময় ধোয়া পাতিল এভাবে উপর করে রাখলে পানি শুকিয়ে যায় আর ভাত লেগে যায় না, ঝরঝরে থাকে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করছেন তো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, আপনার একটা লাইক অনেক বেশি শেয়ারের কাজ করে। আর যারা লাইকটা দিয়ে দিয়েছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তো গ্যাসের চুলার পাশে কিচেন কাউন্টার টপ আমি অর্গানাইজিং করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি কিচেন কাউন্টার টপের অন্য পাশে এসেছি, কিছু মাসকাবারি বাজার রিফিল করে নেব। তো এখানে আমার হাতে দেখতে পেয়েছেন একটা ঘি, এটা হচ্ছে প্রাণ প্রিমিয়াম ঘি।
তো 400 গ্রাম 650 টাকা দাম নিয়েছে। তো এবার একটু অন্যরকম ঘি এনেছি, সব সময় কিন্তু গাওয়া ঘি ব্যবহার করি। আর আমার হাতে যে এটা হচ্ছে লুচি অলিভা অয়েল, এই তেলটার দাম নিয়েছে 750 টাকা। তো আমাদের শীতে মা মেয়ের এই তেলটা হয়ে যায় 250 গ্রাম, তো 750 টাকা দাম নিয়েছে। আর আমার মেয়ে এবং ছেলে সবসময় কিন্তু রুচি লাল মরিচের সসটা অনেক বেশি পছন্দ করে নুডলসের সাথে। তো ওদের রুচি অনুযায়ী কিন্তু আমি সব সময় বাজার করার চেষ্টা করি। তো দেখা গেছে আমার হাজব্যান্ড কিন্তু মাসের ভিতরে 2 থেকে 3 বার মুদি বাজার করে, উনি কিন্তু একসাথে কোনো বাজারে করে না। তো ওনার যেহেতু মানে হাতে সময় থাকে না, দেখা গেছে একসাথে যদি মানে বাজার করে পুরো মাসের, তাহলে অনেকটা সময় ওনার লস হয়। তো যে জিনিসগুলো আমার প্রায় শেষের দিকে, তো সেই জিনিসগুলো আমি ওকে লিখে লিস্ট করে দিই, তো উনি নিয়ে আসে। তো গতকালও কিন্তু পেঁয়াজ, রসুন, আদা, জিরা, তারপর হচ্ছে সয়াবিন তেল এগুলো নিয়ে এসেছে। তো সেগুলো আর ক্যামেরায় ক্যাপচার করলাম না। তো আজকে প্রায় 3000 টাকার বাজার নিয়ে এসেছে। তো আমাদের মাসে কিন্তু 6 থেকে 7 হাজার টাকার মুদি বাজার হলে অনায়াসে হয়ে যায়, মানে এক মাসে। তো উনি দুইবারে বাজারটা করে, তো দুইবারে কিন্তু আমি মাসকাবারি বাজার আপনাদের সাথে শেয়ার করি। আর যেটা বলছিলাম, তো রাতে কিন্তু 10টার পরে 1 ঘন্টা সময় নিয়ে আমি কিন্তু কিচেন এর থালাবাটি, তারপর হচ্ছে কিচেনের গ্যাসের চুলা পরিষ্কার করে একটু সাজিয়ে, তারপর হচ্ছে রাতে আরও আনুষঙ্গিক কাজ থাকে সেগুলো করে থাকি। তো আজকে যেহেতু মানে বাজার নিয়ে এসেছে বিকেলে, মানে মুদি বাজার, তো সেগুলো রিফিল করে নেই। তো দেখা গেছে মানে দিনের বেলায় যদি মাসকাবারি বাজারগুলো রিফিল করেন তো দেখবেন অনেকটা সময় কিন্তু লস হয়। আর এমনিতে আমাদের বাসায় কিন্তু কোনো কাজের মানুষ নাই, তার জন্য আমার কিন্তু 1 ঘন্টা সময় লস হলে অনেক ব্যাপার, তো মানে অনেক সময়ের ব্যাপার। তো আমি কিন্তু এই মাসকাবারি বাজারগুলো প্রায় ভিডিওতে আপনারা দেখছেন কিনা জানি না, রাতে রিফিল করি। তো এ থেকে করে কিন্তু অনেকটা সময় বেঁচে যায়। আর রাতে যদি কিচেনের কাজগুলো করে একদম পরিপাটি করে রাখা যায় তাহলে সকালে কিন্তু নাস্তা বানাতে তেমন একটা প্যারা লাগে না। যেহেতু আমার বাচ্চা খুব সকালে স্কুলে যায়, যেহেতু ওর ওভারটাইম চলে, ও 6:30 কোচিং শুরু হয়, ও যেহেতু জুনিয়র বৃত্তি পরীক্ষা দেবে তার জন্য 1 ঘন্টা সময় কিন্তু ওর কোচিংয়ে আগিয়ে দিয়েছে। তো আমি কিন্তু রাতে নাস্তার আয়োজনগুলো রেডি করে রাখি, মাঝে মধ্যে কিন্তু রাতে ভাতও রান্না করে রাখি, তরকারি রান্না করে রাখি। এতে করে আমার ছেলে সকালবেলা কিন্তু তাড়াতাড়ি খেয়ে যেতে পারে। আর ওর যেহেতু তাড়াতাড়ি কোচিং, দেখা গেছে সকালে যদি কিচেন পরিষ্কারের কাজ করি তাহলে কিন্তু সময় মতো ওকে নাস্তা বা খাবার দিতে পারবো না। তো আপনারা কিন্তু আমার ভিডিও থেকে আইডিয়া নিয়ে আপনারা কিন্তু কাজ করতে পারেন। এতে করে দেখবেন আপনাদের দিনের বেলা তেমন একটা প্যারা হবে না।
তো আমি কিন্তু খালি জারগুলো খুব সুন্দরভাবে রিফিল করে নিয়েছি। আর এখন হচ্ছে এক্সট্রা যে জিনিসগুলো আছে সেগুলো আমি লাল একটা বক্সে রেখে দিলাম। আর এখন হচ্ছে আমি উপরের তাকে জারগুলো সাজিয়ে নেব। তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার লাইফস্টাইল ব্লগের কোনো অংশ আপনাদের দেখতে ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ধরনের লাইফস্টাইল ব্লগ যদি আরও সবসময় দেখতে চান তাহলে পাশে থাকা বেল বাটনের যে একটা অল অপশন আছে সেটা ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সময় সুযোগ করে আমার ভিডিওগুলো এনজয় করতে পারবেন। কারো না কারো ভিডিও থেকে কিন্তু আমরা অনেক আইডিয়া নিতে পারি। আমি কিন্তু আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। কচুর ছড়া বা কচুর ঘাটি সবাই চেনেন। শীতকালীন মৌসুমে কিন্তু কচুর ঘাটি খুবই মজা, যে কোনো পুকুরের মাছ বা ইলিশ মাছ বা চিংড়ি মাছ দিয়ে। তো আমাদের ভোলা জেলায় কিন্তু কচুর ছড়া খুবই সচরাচর সবাই পছন্দ করে, কিন্তু কখনো কচুর ছড়া দিয়ে ভর্তা তৈরি করা হয় নাই। তো আমি একটা আপুর ভিডিও থেকে দেখেছি যে কচুর ছড়া দিয়ে খুব সুন্দরভাবে সিদ্ধ করে ভর্তা তৈরি করতে। তো আমি কিন্তু আজকের ভিডিওতে কচুর ছড়ার ভর্তা তৈরি করব। তো সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর রাতের কাজ শেষ হয়ে গেছে, এখন হচ্ছে পরের দিন সকালবেলা ভিডিওটা শুরু করলাম। তো গুড মর্নিং সবাইকে। তো এখানে আমি ধনেপাতা, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ কষলিয়ে নিয়েছি, দুইটা ডিম ভেজে নেব। তো আমার ছেলে আর আমি সকালের খাবারটা খেয়ে নেব। তো আজকে কিন্তু একটু লেট করে ভিডিওটা শুরু করলাম। ও আজকে কিন্তু ওভারটাইম করে নাই, 8টার পরে কিন্তু মানে স্কুলে চলে যাবে। কোচিংটা আজকে সকালে করে নাই, তার জন্য কিন্তু একটু লেট করে মানে সকালের নাস্তা বা খাবারের পর্বটুকু ভিডিও ক্লিপ নিয়েছি। আর এই যে ওই যে বললাম কচুর ছড়া দিয়ে ভর্তা তৈরি করব, তো এখানে আমি কয়েকটা শুকনো মরিচ টেলে নিয়েছি একটু তেল দিয়ে, তারপর হচ্ছে ধনে পাতা নিয়েছি, পেঁয়াজ, লবণ দিয়ে আমি খুব সুন্দরভাবে কষলিয়ে ফিনিশিং করে তারপর একটা সুন্দর ভর্তা তৈরি করে নেব। তো ভর্তাটা খেতে এত বেশি দুর্দান্ত হয়েছে। তবে কচুর ঘাটি সেদ্ধ করার সময় একটু বেশি পরিমাণে সেদ্ধ করবেন, তা না হলে গলা কিন্তু চুলকাবে। একটু বেশি পরিমাণ সেদ্ধ করলে তেমন একটা গলা চুলকায় না। তো আমি সম্ভবত মনে নাই কোন আপুর ভিডিও থেকে এই রেসিপিটা শিখেছি। তো আপুকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপি শেয়ার করার জন্য। আমরা কারো না কারো ভিডিও থেকে কিন্তু অনেক কাজের আইডিয়া, তারপর হচ্ছে রান্নার রেসিপি শিখে নিতে পারি। তার জন্য আমি কিন্তু সবসময় যার ভিডিও দেখি মনোযোগ সহকারে দেখি। আর হচ্ছে ডিমটা ভেজে নিয়েছি। তো আমার মেয়ে কিন্তু ঘুমাচ্ছে, তো ও আবার কচুর গাটির ভর্তাটা খাবে না। তো আমি কিন্তু এর ভিতরে একটু টাকি মাছের ভর্তা তৈরি করেছি, তো সেটা অফ ক্যামেরায় করেছি আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো আমার হাজব্যান্ড কিন্তু ডিম সিদ্ধ আর হচ্ছে ভর্তা দিয়ে ভাত খেয়ে গেছে। আর আমার ছেলে আর আমি এখন ভর্তা সেদ্ধ, ডিম ভাজা আর হচ্ছে টাকি মাছের ভর্তা দিয়ে ভাতটা খেয়ে নেব।
তো এই তো, আর সেটা আর ক্যামেরায় ক্যাপচার করলাম না, কারণ আমার ছেলে ভিডিওর সামনে আসতে চায় না। তারপর চলে আসলাম আমার ছেলের বেডরুম গোছানোর জন্য। তো ছোট বেডরুম কীভাবে সবসময় অর্গানাইজিং করে সাজিয়ে গুছিয়ে রাখবেন, আজকের ভিডিওটা দেখলে কিন্তু আপনারা অনেক আইডিয়া নিতে পারবেন। আর ছোট বেডরুম যেহেতু জায়গা কম থাকে, তার জন্য সবসময় কিন্তু উজ্জ্বল কালার বিছানা চাদর বিছানোর চেষ্টা করবেন। তা আমার ছেলের এই বেডরুমটা একেবারে ছোট, কোনো ব্যালকনি নেই, ছোট্ট একটা জানালা, তেমন একটা আলো বাতাসও আসে না। তা আমি সবসময় কিন্তু মিষ্টি কালার বা হলুদ কালার, সাদা কালার এই ধরনের বিছানা চাদর দিয়ে পেস্ট কালার আমার ছেলের মানে বেডরুমটা সাজিয়ে রাখি। তো ওর মানে রুমে যেহেতু কফি কালার খাট, তো সব সময় কিন্তু মিষ্টি কালার বা সাদা কালার বিছানা দিলে একটু ফোকাস হয়, এতে করে কিন্তু জায়গা বেড়ে যায় আর রুমটা একটু খোলামেলা লাগে। তো এই বিছানা চাদরটা আমার খুবই পছন্দ। এটাও কিন্তু প্রায় 8 বছর আগে নেওয়া হয়েছে, যেহেতু রাফ ইউজ করি না তার জন্য কিন্তু এখনও অনেক বেশি চকচকে। তারপর হচ্ছে বালিশ আর কুশন আর কোরবালিশ আমি সাজিয়ে নিয়েছি। তো একই কালার কোরবালিশের কাভার, তারপর হচ্ছে কুশন কাভার আর হচ্ছে পর্দা, সব কিছু মিলিয়ে কিন্তু রুমের এখন অনেক বেশি আমার কাছে মানে জায়গা লাগছে। দেখা গেছে কিন্তু হালকা কালার রাখলে রুমটা অনেক বেশি ফোকাস হবে আর গর্জিয়াস লাগবে। এখন হচ্ছে আমার ছেলের পড়ার টেবিলটা গুছিয়ে নেব। তো পড়ার টেবিলের উপরে কিন্তু এলোমেলো হয়ে আছে, যেহেতু বাচ্চা মানুষ তেমন একটা গুছিয়ে রাখতে পারে না। আর তাছাড়া মেয়েদের তুলনায় ছেলেরা কিন্তু সবসময় এলোমেলো করে রাখে। আর আমার ছোট মেয়ে কিন্তু পড়াশোনা করে শেষ করে তারপর হচ্ছে ও কিন্তু সবসময় বই খাতা গুছিয়ে রাখে। তো আজকে আর ও কিন্তু এখনও ঘুম থেকে উঠে নাই। তো ও ঘুম থেকে না ওঠার কারণে কিন্তু এই ফাঁকে আমি কাজগুলো সময় মতো করে নিতে পারছি। ও ঘুম থেকে উঠলে আবার ওকে খাবার দেব, যেহেতু ছোট মানুষ এখনও নিজের হাতে তেমন একটা খেতে পারে না। তো আমি বই খাতা খুব সুন্দর করে গুছিয়ে টেবিলটা মুছে পরিষ্কার করে নিয়েছি। আর টেবিলও কিন্তু আমি টিয়া কালারের ভিতরে একটা টেবিল ক্লথ দেওয়ার চেষ্টা করেছি। আর আমার ছেলের মানে পড়ার টেবিলের পাশে কিন্তু ওর বুক সেলফ আর হচ্ছে ওর জামা কাপড় মানে রাফ ইউজের জামা কাপড় রাখার একটা ওয়ার্ডরোব আরএফএলের। তো এই কয়টা জিনিস আমি ওর রুমে রেখেছি আর হচ্ছে একটা শু র্যাক রেখেছি। তা আমি হচ্ছে মানে বুক সেলফ আর হচ্ছে ওয়ার্ডরোবটাও পরিষ্কার করে নিয়েছি। তো বাসার বেশিরভাগ কাজে কিন্তু আমি মানে নির্দিষ্ট টাইমের ভিতরে করে থাকি, যেহেতু আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই। তো আমি একদিন আমার রুম পরিষ্কার করলে অন্যদিন আবার ওর রুম পরিষ্কার করি। দেখা গেছে পুরো বাসা আমি একদিনে করি না, এতে করে আমার শরীরের উপরে অনেক বেশি প্রেশার পড়ে। আর হচ্ছে ওয়ার্ডরোবের উপরে আমি আরও একটা মানি প্লান্ট রেখেছি। তো মানি প্লান্ট দিয়ে ঘর সাজাইতে বরাবরে আমার সব আপুরা অনেক বেশি পছন্দ করে, আমি অনেক বেশি পছন্দ করি। তবে আমার মানি প্লান্ট গাছে অনেক বেশি সুন্দর হয়, আর কোনো গাছে তেমন একটা ভালো থাকে না।
আর ওই যে ডাইনিং টেবিলের কর্নার থেকে আমার মানে ফ্রিজটা দেখা যাচ্ছে। তো ডাইনিং টেবিলে দেখেন একেবারে অন্ধকার, লাইট কিন্তু না অন করলে তেমন একটা আলো আসে না। তো আমার ডাইনিং এবং আমার ছেলের বেডরুম দুইটাতেই কিন্তু জানালা নাই, যেহেতু এটা মাঝের ইউনিট, আমি অনেক আগের ভিডিওতে বলেছি, তো তার জন্য কিন্তু তেমন একটা ভিডিও স্পষ্ট দেখা যাচ্ছে না। এখন হচ্ছে ছোট বেডরুম সাজানোর পরে কেমন লাগছে, পর্দা, বিছানা চাদর আর হচ্ছে টেবিল ক্লথ সব কিছু কিন্তু একেবারে হালকা কালারের ভিতরে। তো দেখেন একেবারে কিন্তু হিবিজিবি লাগছে না, খুবই সুন্দর লাগছে। তো এভাবে সবসময় খুব সুন্দর একটা কালার ম্যাচিং করে কিন্তু পর্দা, বিছানা চাদর আর টেবিল ক্লথ রাখবেন ছোট রুম যাদের, তো দেখবেন খুব বেশি ভালো লাগবে আর গর্জিয়াস লাগবে, হিবিজিবি লাগবে না, আর স্পেসটা অনেক বেশি দেখা যাবে। তো ছোট রুম হলে কি হবে, আমি কিন্তু এই রুমে অনেকটা মালই রেখেছি, যেমন বড় একটা খাট রেখেছি 4 থেকে 5 হাতের, আর হচ্ছে চেয়ার, ছোট টেবিল, আর তারপর হচ্ছে বুক সেলফ, ওয়ার্ডরোব, শু র্যাক। তো সব কিছু মিলিয়ে কিন্তু রুমটা ছোট হলেও কিন্তু অনেকটাই জায়গা আছে। তো রুম শেয়ার করার পরে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো আমি কিন্তু রাইস কুকারে ভাত রান্না করে নিয়েছি, আর সকালে যে কচুর ঘাটির ভর্তা তৈরি করেছি সেখানে অনেকটা পরিমাণে রয়ে গেছে। তা আজকে হচ্ছে ছোট ইলিশ মাছ, বরবটি, আলু, বেগুন দিয়ে রান্না করব। তো খুবই সিম্পলভাবে আজকে দুপুরে রান্নাটা করব, যেহেতু আজকে বাসা পরিষ্কারের অনেকটাই কাজ করেছি, তার জন্য কিন্তু আর অনেকটা পদ রান্না করতে পারলাম না। তো যেদিন আমি একটু বাসা পরিপাটি বা ক্লিনের কাজ করি, তো সেদিন একটু রান্নাটা খুব কমই করি। আর তাছাড়া আমার হাজব্যান্ড কিন্তু দুপুরে গ্রামের বাড়িতে ওর মার সাথে খায়। তো উনি যেদিন দুপুরবেলা খাবার খায় সেদিন কিন্তু আমি একটু বেশি পরিমাণে তরকারিটা রান্নার চেষ্টা করি, মানে 2 থেকে 3 পদ। আর উনি না থাকলে কিন্তু আমার বাচ্চারা এক পদ দিয়ে খেতে পারে, সমস্যা হয় না। তো ওদের জন্য আবার আমি ডিমও সেদ্ধ করে নিয়েছি, দুইজনের জন্য দুইটা। আর কচুর গাঠির ভর্তা আর হচ্ছে ইলিশ মাছের তরকারি দিয়ে আমাদের রাত পর্যন্ত হয়ে যাবে। তো দুপুরে একটু বেশি পরিমাণে খাবার খাই, রাতে তেমন একটা খাবার খাওয়ার প্রয়োজন হয় না, যেহেতু সন্ধ্যার পরে নাস্তা তৈরি করি, নাস্তা খাওয়ার পরে কিন্তু রাতে খাবারটা একটু কমে লাগে। তো আমরা কিন্তু দুপুরে একটু বেশি পরিমাণে খাবার খাই। তো মাছটা কষিয়ে নিয়েছি, তারপর প্লেটে তুলে নিয়েছি। এখন হচ্ছে তরকারিটা দিয়ে দেব। তো ছোট সাইজের 4টা মাছ নিয়ে এসেছে, তো আমি 2টা মাছ রেখে দিয়েছি আর 2টা মাছ কেটে বরবটি, আলু আর হচ্ছে বেগুন দিয়ে রান্না করে নেব। তো শীতকালীন সবজি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো শীতের সবজি প্রায় এসে গেছে, তো দামটা এখনও কমে নাই, আরও মনে হয় 15 দিন পরে দাম কমে যাবে। তো তখন কিন্তু শীতের সবজি আরও বেশি পরিমাণে খাবো। আমার কিন্তু সবজি খেতে, বিশেষ করে আমার বাসার সবারই কিন্তু সবজি খেতে অনেক বেশি পছন্দ।
তা আমার মানে সবাই তো ভিডিওতে দেখেন যে আমি একটু বেশি পরিমাণে তরকারি রান্নার চেষ্টা করি, যেহেতু তরকারি খেলে কিন্তু শরীরের জন্য অনেক বেশি ভালো, কোষ্ঠকাঠিন্য দূর হয়। তো তরকারিটা কষিয়ে আমি তারপর বেগুন দিয়ে দিয়েছি, মাছ দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমার রান্নাটা অফ ক্যামেরায় করে নিয়েছি। তো আজকে তরকারিটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, তার জন্য কিন্তু কালারটা একটু লাল হয়ে গেছে। তারপর ধনেপাতা দিয়ে তরকারিটা বাটিতে বেড়ে নিয়েছি। তো সবার সুস্বাস্থ্যের কামনা করে ভিডিওটি এখানে রাখলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।